পায়ে হেঁটে হজের উদ্দেশ্যে রওনা দিলেন বাহাত্তর বছর বয়সী বাংলাদেশের এক পৌঢ়। শুক্রবার তৃতীয় দিনে হিলি স্থলবন্দর পেরিয়ে গঙ্গারামপুর শহরে এসে পৌঁছায় বাংলাদেশের গাইবান্ধা জেলার বাসিন্দা বাহাত্তর বছর বয়সী আয়ুব আলী। কাঁধে ছোট্ট একটি ব্যাগ, হাতে ভারত ও বাংলাদেশের জাতীয় পতাকা এবং পায়ে হাওয়াই চটি। আগামী আট মাস পায়ে হেঁটে কাশ্মীর, পাকিস্তান, ইরাক ও ইরান হয়ে মক্কায় হজ করতে যাবেন আয়ুব আলী। তার এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। এদিন গঙ্গারামপুরে এসে পৌঁছাতেই তার বিশ্রামের ব্যবস্থা করেন কালদিঘি এলাকায় অবস্থিত মসজিদের ইমামরা। সেই সঙ্গে প্রয়োজনীয় খাবারের ব্যবস্থাও করে দেওয়া হয়। আয়ুববাবু জানিয়েছেন, প্রতিদিন গড়ে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার হাঁটবেন তিনি। এরপর বিভিন্ন স্থানে বিশ্রাম নিয়ে ধীরে ধীরে গন্তব্যের দিকে পাড়ি দেবেন তিনি। জানা গেছে, বাংলাদেশের গাইবান্ধা জেলার সাদুল্লাপুর থানা এলাকার বাসিন্দা আয়ুব আলী। পরিবারে রয়েছে স্ত্রী, চার সন্তান সহ পুত্রবধূ ও নাতনি। তার দীর্ঘদিনের ইচ্ছে ছিল পায়ে হেঁটে মুসলিমদের পবিত্র স্থান মক্কায় হজ করতে যাবার। সেই ইচ্ছে পূরণ করতে গত তিন দিন আগে বাড়ি থেকে বেরিয়ে পড়েন আয়ুব আলী। শুক্রবার তিনি এসে পৌঁছলেন গঙ্গারামপুরে। এ বিষয়ে হজযাত্রী আয়ুব আলী জানান।
আমার বাড়ি গাইবান্ধা, বাংলাদেশ, গাইবান্ধা বাংলাদেশ,
বাংলাদেশ।
হুম হুম
থানা সাদুল্লাপুর, গ্রাম এগারো নম্বর ইউনিয়ন খদ্দকমপুর। আমি হজের উদ্দেশ্যে হজ করার জন্য, পবিত্র হজ করার জন্য আমি সৌদি আরব যাব।
আচ্ছা,
কোন রাস্তা দিয়ে আপনি যাবেন?
এই এই রাস্তা দিয়ে আমি মনে করো যে কাশ্মীর যাব, কাশ্মীর থেকে পাকিস্তান যাব, পাকিস্তান থেকে আফগানিস্তান, আফগানিস্তান থেকে ইরাক, ইরান, তারপরে সৌদি।
হুম হুম হুম। এই যে একটা দীর্ঘ রাস্তা, এই যে দীর্ঘ রাস্তা কিভাবে আপনি, কতটা সময় লাগবে বলে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, আর সময় লাগবে আট মাস লাগবে সময়।
হুম। আপনার বয়স কত?
বয়স আমার বাহাত্তর বছর ছয় মাস।
এইবার এই বয়সে এতটা আহ, ধকল নিতে পারবেন?
না, আমার কোনো দরকারই নেই, আমি বয়স বলে দিস পাই না, যে আমার এত বয়স হয়েছে আমি হিসেব করি।
কেন এই ধরনের পদক্ষেপ নিলেন? মানে পায়ে হেঁটে কেন যাবেন?
বহুদিন আগে থেকে আমার এই সাধনা,
হুম।
আচ্ছা,
বোঝা গেল যে সেদিন এবারকার সেই কাগজ টাগজ করছি করে টেরে এখন এই রওনা হয়েছে।
এবার আপনি যখন পাকিস্তানে যাবেন বা পরের দিকে ইরান যাবেন, সেদিকে তো একটা ভাষাগত সমস্যা হবে, ওরা উর্দু বলে, আ- আপনি ব- সেটা জানেন?
ভাষা আছে, ভাষা আছে, ভাষা আছে, এখানে ভাষা লিখেও নিছি, এখানে কিছু বলতে পারি, সব তো আর বলতে পারবো না।
না না, আপনি বলতে পারেন? হুম।
এই
আপনি আহ, উপরওয়ালার কাছে কি প্রার্থনা করবেন গিয়ে?
ওই আল্লাহর কাছে সব কিছু তার দোয়াতে তারই কাছে চাই, তাই জন্য আমি যেতেই পারবো না।
হুম
সব কিছুর মালিক তাই, তাই আমাকে সহযোগিতা করবে। না আর মানুষ, মানুষ সহযোগিতা করবে আর আল্লাহ করবে।
হুম। এই যে এই যে আপনি যে একটা পথ আপাতত এই যে গঙ্গারামপুর অবধি পৌঁছলেন, রাস্তাঘাটে স্থানীয় মানুষজনদের সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ সব মানুষের যথেষ্ট সহযোগিতা করছে।
প্রশাসনিক সাহায্য পাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো আমার প্রবলেম হয়নি।
ঠিক।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.